ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের পরবর্তী আসরের আগে অনুষ্ঠিত হবে মিনি নিলাম, যার জন্য নিলামে উঠবে তিনশো পঞ্চাশ জন ক্রিকেটারের নাম। আর এই ছোট্ট তালিকায় জায়গা হয়েছে বাংলাদেশের সাতজন ক্রিকেটারের, যাদের প্রায় প্রত্যেকেই বড় তারকা। তবে অবাক করা বিষয় হলো, আইপিএল ও ফ্রাঞ্চাইজি ক্রিকেটে বাংলাদেশের সবচেয়ে বড় নাম যিনি, সেই সাকিব আল হাসানই চূড়ান্ত তালিকা থেকে বাদ পড়েছেন। এক কোটি রুপি ভিত্তিমূল্যের ক্যাটাগরিতে নিলামে নাম নিবন্ধন করেছিলেন তিনি। নিলামে সর্বোচ্চ ভিত্তিমূল্য দুই কোটি রুপি, যে ক্যাটাগরিতে নাম উঠবে তারকা পেসার মুস্তাফিজুর রহমানের। আইপিএলের প্রায় নিয়মিত খেলা হয় মুস্তাফিজের, বল হাতে নজর কাড়া সাফল্যও আছে তার। দুবাই ক্যাপিটালসের হয়ে দুর্দান্ত পারফর্ম করছেন চলমান আইএল টি টোয়েন্টিতে। যে ফর্মে তিনি রয়েছেন, এবার নিলামে তাকে নিয়ে কাড়াকাড়ি হতে পারে। মুস্তাফিজ ছাড়াও নিলামে বাংলাদেশিদের মধ্যে নাম রয়েছে রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, তানজিম হাসান সাকিব, নাহিদ রানা, রাকিবুল হাসান ও শরীফুল ইসলামের। তাদের মধ্যে শুধু রাকিবুলেরই খেলা হয়নি জাতীয় দলে। বাংলাদেশি ষাট ক্রিকেটারের ভিত্তিমূল্য মুস্তাফিজুর রহমান দুই কোটি রুপি, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, তানজিম হাসান সাকিব, নাহিদ রানা ও শরীফুল ইসলামের ভিত্তিমূল্য পঁচাত্তর লাখ রুপি এবং রাকিবুল হাসানের ভিত্তিমূল্য ধরা হয়েছে তিরিশ লাখ রুপি।